মৌলানা মামুনুল হক কারামুক্ত হয়েছেন এরপরে আপনার প্রতিক্রিয়া কি আর অনেকেই একই ধরনের প্রশ্ন করছেন অগণিত মানুষ ফরিদুদ্দিন ভাই আপনার প্রশ্ন উত্তর আমরা বলতে চাই মৌলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি কারামুক্ত হয়েছেন এটাতে আমরা আনন্দিত একজন আলেমী দিন দীর্ঘদিন কারাভোগ করেছেন এবং নানাভাবে তিনি কষ্টের মধ্যে ছিলেন তার পরিবারের অবর্ণনীয় কষ্ট হয়েছে সন্দেহাতীতভাবে তাদের সে কষ্ট আজ দীর্ঘদিন পরে হলেও গুচেছে আলহামদুলিল্লাহ এটাতে হিসাবে আরো যে মুসলিমের বিপদ দূরে আমরা আনন্দিত আল্লাহ হবুল আলমিন তার এই মুক্তিকে স্থায়ী করুন এবং তার নামে যে সমস্ত মামলা মোকদ্দমা রয়েছে সবগুলোতে তিনি নির্দোষ প্রমাণ হয়ে তিনি আবারও তার ময়দানে ফিরে আসুন সে প্রত্যাশা হাজারো লাখো মানুষের মতো আমাদেরও আল্লাহ হবুল আলমিন সারা বিশ্বের সমস্ত আলামা একরামের মর্যাদা সমস্ত দিন তার মানুষের মর্যাদাকে হেফাজত করুন এবং তাদের মর্যাদাকে সমুন্নত রাখুন তাদেরকে আল্লাহ তালা দিনের জন্য আরও বিচক্ষণতার সাথে আরও দৃঢ়তার সাথে আরও কার্যকরভাবে বলিষ্ঠভাবে ভূমিকা পালন করার তফিক দান করুন সন্ধ্যাতীতভাবে আমরা তার মুক্তিতে আনন্দিত এবং আরও যে সমস্ত আলামা নানাভাবে আপনার জুলুমের শিকার রয়েছেন নানাভাবে বিপদগ্রস্ত রয়েছেন আল্লাহ সুমাত তাদের সবাইকে উদ্ধার করুন রক্ষা করুন আমরা দোয়া করি আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হেফাজত রাখুন রাকিবুল ইসলাম আপনি লিখেছেন মানুষ মারা গেলে পরিবারের লোকেরা সবাই যে কান্নাকাটি হাজারি করে সম্পর্কে ইসলাম কি বলে কান্নাকাটি করে কি একদমই নিষেধ না মানুষ মারা যাওয়ার পর কান্নাকাটি করে নিষেধ এমন কোনো কথা নেই বরং নবী করিম সাল্লাহ আসলাম তাঁর ছোট পুত্র সন্তান মৃত্যুর পর

এরকম চিৎকার চেঁচামেচি করা বা জামা কাপড় ছেঁড়া বা ভাঙচুর করা আছাড়িচার করা বা মালাকর মতকে গালমন্দ করা বা আল্লাহ ফায়সালার প্রতি অসন্তোষ প্রকাশ করে কোনো কিছু করা সেটা অবশ্যই নিষিদ্ধ এবং গুনাহের কথা অতএব সে বিষয়ে আমাদেরকে সাবধান এবং সতর্ক থাকতে হবে